সরাসরি যদি বলে যে নির্বাচন কমিশন স্থগিত করছে, এটা খানিকটা সঠিক, খানিকটা সঠিক না। সরকার তাদের আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করেছে, কাজে সরকারের ওই আদেশের ওই অর্ডারের ধারাবাহিকতায় শুধু আমরা তাদের পলিটিক্যাল পার্টির যে রেজিস্ট্রেশনটা, নিবন্ধনটা আমরা শুধু স্থগিত করেছি। আর সঙ্গতভাবেই এই যাদের নিবন্ধন নেই বা যাদের নিবন্ধন স্থগিত আছে, সেটা যদি উড্ড না হয়, স্থগিত তাদের যদি বাতিল না হয়, তাহলে সেই দল নির্বাচন করতে পারবে আমার মনে হয় না তার নির্বাচন করতে পারবে। কারণ একটা পলিটিক্যাল পার্টির এখানে নির্বাচন অংশগ্রহণ করে, স্বতন্ত্র প্রার্থী হিসেবে কেউ আসবে। কিন্তু যেহেতু আমাদের নির্বাচনের সিস্টেমটাই হচ্ছে রাজনৈতিক দলরা অংশগ্রহণ করবে, কোন রাজনৈতিক দলরা? যারা নির্বাচন কমিশনের সাথে নিবন্ধিত। যেহেতু আপনি যে দলের নাম বললেন সেই দলের নিবন্ধন আপাতত স্থগিত আছে, আর স্থগিত থাকা অবস্থায় যদি নির্বাচন হয় তাহলে স্বাভাবিকভাবে ধরে নেওয়া যাবে যে তাদের অংশগ্রহণের সুযোগটা থাকবে না। একটা নির্বাচন সাংবিধানিকভাবে নির্বাচন কমিশনের উপর দায়িত্ব হচ্ছে সুষ্ঠু নির্বাচন করা। আমরা সারা বছর ভরে এটা প্রস্তুতি নিয়ে থাকি। যেহেতু মাননীয় প্রধান উপদেষ্টা একটা টাইম লাইন ঘোষণা করেছেন যে দুই হাজার পঁচিশ সনের ডিসেম্বরে অথবা দুই হাজার ছাব্বিশ সনের জুনের মধ্যে, তো সঙ্গতভাবেই আমরা যেহেতু একটা বাস্তব নির্বাচন বাস্তবায়নকারী সংস্থা, আমাকে তো প্রস্তুত থাকতেই হবে। আমরা সবসময় প্রস্তুত, অবশ্যই প্রস্তুত আমরা আছি।